হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে যে দুপুরে রান্না মানে করছি আর কি, বসিয়েছি। তো ফুলকপিটা একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি, কেননা যে ফুলকপি যে মানে একটা কপি কপি একটা কেমন একটা গন্ধ বেরোয় না, তো সেইটা মানে থাকবে না আর। তো এই যে মাছগুলো এখন ভাজা হয়নি, তো ফুলকপিটা নামিয়ে তারপর মাছগুলো ভাজবো। তো এদিকে দেখো আমি রান্না করছি আর ওদিকে কাকির সাথে গল্প করছিলাম। তো যাই হোক, তারপরে দেখো দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে মাছ দিয়ে ফুলকপি আলু, এই যে মাছের ঝোল, আর হচ্ছে পুঁই শাকের মেটুলি ভাজা। তো তারপরে এখন ওই সন্ধে 6টা 6:30 7টার মতো বাজে। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে এই যে এখন যাচ্ছি মেয়েকে আনতে। ও সেই মানে গ্রাম থেকে আমার কাকা কাকি তারপর ভাই ওরা তিনজনে এসছে বেড়াতে। তো ওদের সাথে মানে কাকাদের বাড়ি ছিল, মানে আমার কাকাদের বাড়ি, তো ওখান থেকে ওদের সাথে মানে চলে এসছে, প্রায় বিকেলেই চলে এসছে। তো আছে মায়ের ওখানে, তো ওকেই আনতে যাচ্ছি আর কি। আর এখন মানে যা কুয়াশা পড়েছে, এখন থেকেই মনে হচ্ছে কালকে সকালে মানে কুয়াশা পড়বে। তো যাই হোক, তারপরে এসে এই যে দেখো চা খাবো বলে চা ফ্লাক্স থেকে ঢেলে নিলাম। তো দেখো এই যে মানে এসে দেখি বাবা বসে বসে এই ডিজাইনগুলো কাটছে। তো দেখলাম ওই মেশিনটা দিয়ে করছে, আমি বললাম আমার কাছে একটু দাও দেখি আমি পারি কি না। তো আমার কাছে দিল, তো দেখছি আস্তে আস্তে করতে করতে পারছি। তো ওই জন্য বলছি যে আমি পুরোটাই তাহলে করে দিচ্ছি, মানে ঘষে দিচ্ছে আর কি ডিজাইনগুলো। তো ওই জন্য বসে বসে মানে ওই কাজটাই করছিলাম আর কি। আর এই খাটটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই মানে বানাতে দিয়েছে ওই কাকাটা। তো ওই জন্য বাড়িতে কাজ করছে বলে একটুখানি সন্ধ্যাবেলা এসে দেখি বাবা করছে, ওই জন্য একটুখানি বাবাকে হেল্প করছে আর কি। আর প্রথমের দিকে মানে করতে করতে একটুখানি যেই মনে হচ্ছে যে পারছি, বাবা বললো যে হচ্ছে, ওই জন্য বেশ ইন্টারেস্ট লাগছে, একটা নতুন কাজ তো ওই জন্য। তো যাই হোক আমি বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এসে একটুখানি ড্রেসিং টেবিল এখানটায় গোছাচ্ছিলাম, কেননা মেয়ের মানে চান করে উঠে ও এখন একা একা ক্রিম মাখে, ওই নিজের কাজটায় মাথা আঁচড়ায়, মানে এইসব কাজগুলো ও একা একা করতে শিখছে আস্তে আস্তে। ওই জন্য ও বাচ্চা মানুষ যেহেতু, সেই জন্য মানে গুছিয়ে তো করতে পারে না, তো ওই জন্য মানে মানে রোজ এখানটা অগোছালো হয়ে থাকে। তো যাই হোক, তারপরে আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। হয়ে গেছে বলতে তরকারি আছে, আর হচ্ছে ভাতটা গরম করতে বসিয়েছি, আর এখানে আমি বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।